আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়োর লুচি। তো আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। বাই the way, আমি সাবিনা, আপনারা দেখছেন Sabina's kitchen. তো ফ্রেন্ডস দেখুন কত ফুলকো ফুলকো হয়েছে। সো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি একটা মিষ্টি কুমড়ো নিয়েছি আর মিষ্টি কুমড়োটা আমি কেটে নিলাম। মিষ্টি কুমড়োর খোসাগুলো খুব ভালোভাবে ছেড়ে নেব, তারপর ফ্রেশ করে ধুয়ে আমি ডুমো ডুমো করে কেটে নেব। তো আপনারা চাইলে আপনারা যে কোনো শেপে কেটে নিতে পারেন। তো আমি এইভাবে কেটে নেব। আমি বীজগুলো ভালো করে ফেলে দেব আর এরম করে ডুমো ডুমো করে কেটে নেব। তো ফ্রেন্ডস দেখুন, আমি কেটে ফ্রেশ করে ধুয়ে নিলাম। এখন আমি এখানে একটা কড়াই বসিয়ে দেব। কড়াতে আমি জল দিয়ে দেব। জলগুলো একটু গরম হয়ে গেলে আমি কুমড়োগুলো ঢেলে দেব। আমি কুমড়োগুলো নাইনটি পারসেন্ট বয়েল করে নেব। এখন আমি ঢাকা দেব। তো দেখুন কুমড়োগুলো খুব ভালোভাবে আমি বয়েল করে নিয়েছি। আর এখন আমি একটা এগুলা আমি কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে ম্যাশ করে নেব। দেখুন আমার ম্যাশ করানো শেষ। এখন আমি এখানে দিয়ে দেব আটা। তো আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। তো আমি আটা দিয়ে লুচিগুলো বানিয়ে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো আটাগুলো আমি খুব ভালো করে মিষ্টি কুমড়োর সঙ্গে মিশিয়ে নেব। আমি আটা কিন্তু দিয়ে আসি, এখন বলবো না। আমি মোট এখানে চার কাপ আটা দিয়েছি। এখন আমি উপর দিয়ে একটু সাদা তেল ছড়িয়ে দেব। দশ আর দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর ফিরে আসলাম। তো এখন আমি ছোট ছোট করে লুচি বানিয়ে নেব। তো আমি এখান থেকে লেচি কেটে নিলাম আর লেচিটা একটু হাতের তালুতে গোল করে নিয়ে আমি সুন্দর করে লুচির শেপ দিয়ে নেব। দেখুন আমি খুব ছোটও করব না, খুব বড় করব না।
এরকম সাইজে সবগুলো আমি লুচি বানিয়ে নেব। তো দেখুন লুচি বানানো শেষ আমার, এখন ভাজার পালা। সো ফ্রেন্ডস, আপনারা অবশ্যই এই লুচিটা বাড়িতে একবার ট্রাই করবেন। যাদের বাচ্চা মিষ্টি কুমড়ো খেতে পছন্দ করে না, তারা এভাবে লুচি বানিয়ে বাচ্চাকে দিবেন, বাচ্চারা চেটে পুটে খেয়ে নেবে। তো দেখুন এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম আর কড়াতে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি একটা একটা করে লুচি এখানে দিয়ে ফুলকো ফুলকো করে ভেজে নেব। দেখুন আমার লুচিগুলো। তো আপনারাও এভাবে বাড়িতে বানাবেন আর বাচ্চাদেরকে খাওয়াবেন। সো ফ্রেন্ডস, আমি একটা কথা বলি, আমাদের চ্যানেলে কি হয়েছে আমি সেটা জানি না, কিন্তু প্লিজ আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট শেয়ার করবেন, প্লিজ আমাকে সাপোর্ট করবেন আর বেশি বেশি ফ্যামিলি ফ্রেন্ডের মাঝে শেয়ার করবেন। তো দেখুন এভাবে আমি ফুলকো ফুলকো করে সবগুলো লুচি ভেজে নিলাম। লুচি ভাজানো শেষ, এখন আমি সার্ভিং করে দেখাবো। সো ফ্রেন্ডস, পরের দিন আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর অবশ্যই যারা যারা আমার চ্যানেলটি Sabina's kitchen সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আল্লাহ হাফেজ।